আজকে চলে আসলাম বিয়ে বাজার শপে। বিয়ে বাজারের চ্যানেলের পক্ষ থেকে কিছু তাঁতের সুতি শাড়ি নিয়ে, পিওর সুতি শাড়ি। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, ভাইয়া কিছু সুতি শাড়ি দেখান, তাদের জন্য নিয়ে আসলাম তন্তুজ তাঁতের শাড়ি। এটা হলো আঁচলের পোষণটা আর ফুল বডির পোষণটা থাকবে হলো এটা। আর এটার প্রাইস থাকবে অনলি 1000 টাকা। বিয়স, এ একটা কালার, জলপাই কালার, কত সুন্দর শাড়ির কাজটা দেখেন, অনেক ফিনিশিং কাজ, পিটানো কাজ, স্যান্ডেলে চুরিতে বাজবে না, একবারে নিখুঁত কাজ। এটার প্রাইস থাকবে অনলি 1000 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। ওই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে 150 টাকা। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট এরিয়া, নুন ম্যানশন মার্কেট শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। বিয়স, একটা কালার দেখেন, কত সুন্দর কালার, চেরি ফুল, চেরি ফলের যে কালারটা, ওই কালারের শাড়িটা পাচ্ছেন অনলি। দেখেন কত সুন্দর নাইস একটা শাড়ি, মাত্র 1000 টাকা। বিয়ে বাজারে দেওয়াই সম্ভব, বিগ ধামাকা অফার। বিয়স, এ একটা কালার দেখেন, সুরমা কালার, কত সুন্দর কালার, শাড়িটা অনেক নাইস একটা শাড়ি। দেখেন কাজটা হলো মাল্টি কালার কাজ, পাড়ের পোর্শনটা দেখেন, এই যে ফুল পিটানো কাজ, স্যান্ডেলে চুড়িতে বাজবে না, পিটানো কাজ। এটার প্রাইস থাকবে অনলি 1000 টাকা। আর আমাদের দোকানের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। একটা কালার, কাঠালি কালার, দেখেন কত সুন্দর শাড়ি। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ আপা, যারাই নেন ব্লাউজ পিস সহ শাড়ি, 14 হাত শাড়ি পাচ্ছেন মাত্র 1000 টাকা।